ডুব দাও রে, ভালো করে ডুব দাও। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গঙ্গাচড়া উপজেলার রংপুর জেলার আলমবিদিতর ইউনিয়নের সাইফন ব্রিজে। এটা হচ্ছে কুটিরপাড় সাইফন ব্রিজ, দেখতে পাচ্ছেন। আমি এখন সাইফন ব্রিজ দিয়ে পারাপার হচ্ছি। যদিও বা মাসখানেক আগেও এই ব্রিজটি ছিল না, সেখানে আলমবিদিতর এবং বেতগাড়ি ইউনিয়নের লোকজনের চলাচলে খুব বেগ পেতে হতো, কিন্তু এই ব্রিজটি হওয়ার কারণে লোকজনের চলাচল খুব সুবিধা হয়েছে। বিশেষ করে স্কুল, কলেজ এবং মেডিকেলে, বিশেষ করে যারা অসুস্থ থাকে তাদেরকে গঙ্গাচড়া মেডিকেলে নেওয়ার জন্য কোনো ব্যবস্থা এই দুই ইউনিয়নের লোকজনের এই পথে ছিল না। এই হচ্ছে আমাদের আলমবিদিতর সাইফন ব্রিজ। প্রিয় বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের আলমবিদিতর ইউনিয়নের সাইফন ব্রিজ, আপনারা দেখছেন। যদি এখন আমি আপনাদেরকে ব্রিজের নিচটা দেখাই, খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। এই হচ্ছে ব্রিজের নিচ। এটা হচ্ছে আলমবিদিতর ইউনিয়ন গঙ্গাচড়া উপজেলার সাইফন ব্রিজ। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটি, এই হচ্ছে ব্রিজ। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন যে এই আমাদের আলমবিদিতর ইউনিয়নের সাইফন ব্রিজ কুটির পারে, যেটা খুবই আবেগ আপ্লুত। এবং আমি প্রত্যন্ত অঞ্চল বাংলাদেশের রিমোট এরিয়ার একজন লোক এবং আলমবিদিতরের এই বাসিন্দা। আমার ইউনিয়নে এরকম একটা ব্রিজ হওয়াতে আমি খুবই খুশি এবং উন্নয়নের ছোঁয়া লাগা শুরু হয়েছে আমাদের আলমবিদিতর ইউনিয়নে। এই হচ্ছে আমাদের আলমবিদিতর ইউনিয়নের সাইফন ব্রিজ। আমি যাচ্ছি সাইফন ব্রিজ দিয়ে, আপনাদের দেখাচ্ছি। খুবই সুন্দর, মনোমুগ্ধকর এবং দেখতে দারুণ। এই হচ্ছে আমাদের সাইফন ব্রিজ। অনেকে আসেন এখানে ছবি শ্যুট করার জন্য, ছবি ওঠার জন্য এবং বিনোদনের জন্য।
বিশেষ করে আলমবিদিতর এবং বেতগাড়ি ইউনিয়নের লোকজনের চলাচলের বিশাল সুযোগ সৃষ্টি হয়েছে। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে পথচারী, মেডিকেল, স্কুল, কলেজ সকলের জন্য খুব সুবিধা হয়েছে এই বৃষ্টি হওয়ার কারণে। নতুবা এর আগে এই বৃষ্টি পার হতে সাঁকো ছিল, বেইলি রোডের মতো একটা বাঁশ ধরে পার হতে হতো, অনেক কষ্ট ছিল। আজকে এই বৃষ্টি হওয়ার কারণে আমরা সবাই খুশি। দেখছেন আপনারা নিচে ব্রিজের নিচে গোসল করতেছে। প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার আলমবিদিতর সাইফন ব্রিজের নিচ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটিকে যারা এখনও লাইক সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন এবং আপনার একটি মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।